আসসালামু আলাইকুম। আজ বানাবো জলপাইয়ের আচার। আমি জলপাইগুলো এভাবে হালকা করে একটু কেটে নিয়েছি, এভাবে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কিছু মরিচের গুঁড়ো, কিছু হলুদের গুঁড়া ও কিছু লবণ দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা মেখে নিব। আমি এটা রোদ্রে দিয়েছি, তিন চার তিন চার দিন রোদ্রে দিয়েছি জলপাই। এখানে আমি কড়াইতে কিছু সরিষার তেল দিয়েছি, কিছু দারচিনি, কিছু এলাচ নিয়েছি। আমি একটু একটু তেলে দিলাম, একটু নেড়ে চেড়ে। এখানে আমি রসুন ও লাল শুকনা মরিচ বেটে নিয়েছি। এখানে আমি কালো সরিষা, সাদা সরিষা ও মেথি বেটে নিয়েছি। এই মশলাটাও আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই জলপাইগুলো এখন দিয়ে দেব। কিছু ভিট লবণ দিব, কিছু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিব। একটু আমি নেড়ে চেড়ে নেব। এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম আন্দাজ মতো। এখানে আমি ভিনেগার দিয়েছি ওয়ান বাই টু কাপ। আমি বয়মটা ভালো করে মেখে এখানে কিছু কালো জিরা দিয়ে দেব প্রথমে। তারপর আমি শুকনো মরিচগুলি কেটে নিয়েছি, মরিচগুলি আমি দিয়ে দেব, শুকনো মরিচগুলি। পরে যে আমি আচারটা বানিয়েছি, আচারের মশলাটা আমি প্রথমে বয়মে দিব। পরে এখন আমি জল একে একে জলপাইয়ের আচারগুলো আমি দিয়ে দেবো, জলপাইগুলি দিয়ে দেবো।
এখন কিছু সরিষার তেল দেবো আচারে। আবার জলপাইগুলি দিয়ে দেব একে একে। আবার একটু তেল দেব, কিছু আবার কালো জিরা দিয়ে দেব। দিয়ে আমি এটা পনেরো দিনের জন্য আমি রোদ্রেতে দিয়ে দেবো। এটা আমি দিনের জন্য রোদ্রে দিয়ে দেব। ধন্যবাদ।